আসসালামু আলাইকুম। কথায় আছে, সুন্দর করে যে কথা বলে সে নাকি বিশ্ব জয় করতে পারে। কথা দ্বারা যেমন মানুষকে আঘাত করা যায়, ঠিক একইভাবে সুন্দর কথা দিয়ে মন জয় করা সম্ভব। যে সুন্দর করে কথা বলতে পারে সে খুব সহজেই জীবনের অনেক কিছু অর্জন করতে পারে। আমাদের সবার সমস্যা, আমরা কথা বলতে জানি না। কথা বলতে তো জানি, কিন্তু আমাদের কথা শুনলেই অন্যরা বিরক্ত হয়। কেউ আমাদের দ্বারা কনভিন্সড হয় না, কেউ আমাদের দ্বারা ম্যানিপুলেটেড হয় না। আমরা সবসময় পিছিয়ে থাকি। আজকের ভিডিওতে আমি আপনাকে সাতটা টেকনিক শেখাবো, যে সাতটা টেকনিক শিখলে আপনার কথা বলার ধরন পাল্টে যাবে। শুধু সেটাই না, আপনি অন্যকে কনভিন্স করতে পারবেন, নিজের ধারণাগুলোকে সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে পারবেন এবং অন্যরাও আপনাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া শুরু করবে। প্রশ্ন আসতে পারে, আপনি কে এই সাতটা টেকনিক শেখানোর মতো? প্রথমত, আমি একজন সফল শিক্ষক যে কিনা ইতোমধ্যে প্রায় লক্ষাধিক স্টুডেন্টকে পড়িয়েছি এবং তারা আমার কথার মাধ্যমে বা কথার জাদুতেই কিন্তু আচ্ছন্ন থেকেছে। শুধু সেটাই না, আমার বিতর্কের অভিজ্ঞতা আছে দশ থেকে বারো বছর। আমি নটরডেম ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম, বুয়েট ডিবেটিং ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং আপনারা আমার ড্রয়িং রুমে গেলে অনেকগুলো ডিবেটের ট্রফিও দেখতে পাবেন। তাই কথা কিভাবে বলতে হয় এবং কথা দ্বারা কিভাবে মানুষকে মুগ্ধ করতে হয় তার একটা অন্যতম ভালো স্কিল আমি অর্জন করেছি আমার এই ছাব্বিশ বছরের জীবনে, যা আমি আপনার সাথে শেয়ার করতে চাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সুন্দর করে কথা বলে নিজের জীবনকে পরিবর্তনের একটি ধাপ আপনি অবশ্যই আজকে থেকে নিন। টেকনিক ওয়ান হচ্ছে শব্দ ভাণ্ডার বৃদ্ধি। আপনাকে অবশ্যই কথা বলতে হলে আপনার শব্দ ভাণ্ডারকে বাড়াতে হবে। এখন আপনার যদি শব্দ ভাণ্ডার অনেক কম থাকে তাহলে আপনি সুন্দর করে কথা বলতে পারবেন না, কারণ আপনি সবসময় কোন একটা মনোভাব প্রকাশ করতে গেলে মনে হবে যে আচ্ছা আমি না এক্স্যাক্ট রাইট ওয়ার্ড বা একদম যে শব্দটা দিলে আমার মনের ভাবটা প্রকাশিত হবে সেটা খুঁজে পাচ্ছি না। যেমন আমি আপনাকে সহজ একটা বিষয় বোঝাই, ইচ্ছা, এই একটা শব্দ দিয়ে আপনি কিন্তু সব ধরনের ক্ষেত্রেই ব্যবহার করতে পারেন। যে আমার ইচ্ছা হচ্ছে না এখন এখানে যেতে, আমার ইচ্ছা আমি একদিন অনেক বড় হব, আমার না এই বিষয়টা এখন আর ভালো লাগছে না, ইচ্ছে করছে না। দেখেন সব জায়গায় ইচ্ছা শব্দটা ব্যবহার করা যায়, বাট ভাইব ম্যাচ করাটা ইম্পর্টেন্ট। আপনি যদি ইচ্ছার পরিবর্তে কোনো জায়গায় অভিপ্রায়, অভিলাষ শব্দ ব্যবহার করেন তাহলে হয়তোবা আপনার শব্দগুলো বা আপনার বাক্যগুলো একটু মিনিংফুল হবে। যেমন আমি আসলে অনেক বড় হব একদিন, এটাই আমার অভিপ্রায়। এই কথাটা বলার মাধ্যমে আপনি যখন শব্দটাকে একটু টুইস্ট করলেন তখন কিন্তু আপনার পুরো এন্টায়ার সেন্টেন্সটার ভাইব, ভারত্ব, এগুলো সব কিন্তু পরিবর্তন হয়ে গেল। এর মানে হচ্ছে আপনার কাছে মনে হয় যে আসলে একই শব্দের তো সব জায়গায় ব্যবহার একই রকম, কিন্তু স্টিল সিমিলার শব্দ সিনোনিম হলেও, অর্থাৎ একই অর্থ বা সমার্থক শব্দ হলেও অবশ্যই অবশ্যই যখন আমরা বিভিন্ন জায়গায় শব্দগুলোকে ব্যবহার করছি তাদের ভাইবগুলো ম্যাচ করা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং সে কারণে আপনার খুব খুব দরকার যেন আপনি আপনার শব্দ ভাণ্ডার বাড়াতে পারেন। কিন্তু শব্দ ভাণ্ডার বাড়াবেন কিভাবে? পার্টিকুলারলি যদি আপনারা ইংরেজি বাংলা যে কোনো জায়গায় যেতে চান, আপনি চাইলেই এক্ষেত্রে বই পড়তে পারেন কিংবা আপনি চাইলে মুভি দেখতে পারেন।
ইংরেজির ক্ষেত্রে তো বই এবং মুভি দেখাটা খুবই আপনাকে সাহায্য করবে, কিন্তু বাংলার ক্ষেত্রে আরেকটা খুব সহজ উপায় হচ্ছে আপনি কি বিভিন্ন কবিতা পড়তে পারেন। কারণ বিভিন্ন কবিতায় যে ধরনের সুন্দর শব্দ ব্যবহার করা হয় সে শব্দগুলো সচরাচর আমাদের মানে যেটাকে আমরা বলি স্ট্রিট ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু ব্যবহার করা হয় না। তো আপনি যে কাজটা করবেন, প্রতিদিন পাঁচটা করে শব্দ অ্যাক্টিভলি শেখা শুরু করবেন। এই পাঁচটা শব্দ তারপরে আপনি নিজের বাক্যে, নিজের ফেসবুক পোস্টে, নিজেদের গ্রুপ চ্যাটে সব জায়গায় আপনি বলা শুরু করবেন। বলতে বলতে একটা সময় পরে আপনার কিন্তু শব্দভাণ্ডারটা অটোমেটিক্যালি রিফ্লেকটিভ এক মানে রিফ্লেক্স অ্যাকশনে পরিণত হয়ে যাবে। আর যখনই রিফ্লেক্স অ্যাকশনে পরিণত হচ্ছে তখন আপনাকে আর কষ্ট করে অ্যাক্টিভলি শব্দগুলো আপনার মস্তিষ্কে খুঁজতে হবে না। এভাবে আপনার বেশি না, বিশ্বাস করেন মাত্র দুইশো শব্দ যদি আপনার শব্দভাণ্ডারে আপনি যুক্ত করতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনার কথার যে লেভেল বা আপনার কথার যে এখন ভাইব কিংবা আপনার কথার যে এখন অন্যরকম অবস্থা, সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সেকেন্ড যে স্টেপটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পজ নিতে জানা বা থামতে শেখা। আমরা অনেক সময় কথা বলার সময় খুব দ্রুত কথা বলার চেষ্টা করি। এটা নিয়ে আমার নিজস্ব একটা সমস্যা ছিল, যেহেতু আমি বিতর্ক করি, তাই বিতর্কে আবার আমাদেরকে কম সময় অনেক বেশি বেশি কথা বলতে হয়। তাই আমি না অনেক সময় খুব দ্রুত কথা বলতাম। বাট যখন পড়াতে যাই তখন দেখলাম যে আমার শিক্ষার্থীরা আমার পড়া বুঝতে পারছে না, কারণ আমি যদি দ্রুত কথা বলি তাহলে আসলে তারা আমার সাথে ক্যাচ করতে পারছে না। ঠিক তখনই আমার মাথায় আসলো যে আমাকে আসলে কথা বলার সময় পজ নিতে হবে বা আমাকে একটু থামতে হবে। এবং এই থামাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন থামেন তখন অন্য মানুষজন আপনার কথা শোনার জন্য একটু এগিয়ে আসে, এবং এই যে এগিয়ে আসলো তখন তারা আসলে আপনার কথাকে একটু গুরুত্ব দেয়। এবং এ কারণে থামতে শিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি থামা শিখবেন কিভাবে বা কোন মুহূর্তে থামতে হবে আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হচ্ছে, আমি সাধারণত বলি যে কোনো সময় যখন আপনার দম শেষ হয়ে যাচ্ছে আপনি ওই সময় একটু থেমে যান। যেমন আমি মাত্রই থামলাম, এবং আমি কেন থামলাম জানেন? কারণ আমার হচ্ছে দম আর কাজ করছিল না। সো এমনভাবেই থামলাম যে মনে হলো এটা মনে হয় স্বাভাবিকভাবেই আমি এখানে থামারই কথা, বাট আসলে এমন কোনো বিষয় না। আপনার যখন আর দম কাজ করছে না, আপনার যখন নিঃশ্বাস নিতে হচ্ছে, আপনি তখন একটু ঠান্ডা করে আস্তে করে হচ্ছে যে পজ নিয়ে তারপরে কথাটা বলেন। আপনি যখন এভাবে পজ নিয়ে বা একটু থেমে কথা বলবেন, অটোমেটিক্যালি আপনার কথার ক্ল্যারিটি বা পরিচ্ছন্নতা বৃদ্ধি পাবে এবং তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার কথা মানুষ গুরুত্ব দিয়ে শোনা শুরু করছে। তিন নম্বর ইম্পর্টেন্ট জিনিস, অনেক কথা বলার থেকে কম কথায় আপনার মনোভাব প্রকাশের একটা মেকানিজম আপনাকে গ্রো করতে হবে। বিতর্কে আমরা এটা খুব ভালোভাবে শিখি, কারণ পাঁচ মিনিটের মধ্যে আমাদেরকে অনেক কথা বলতে হয়। তখন আমরা অটোমেটিক্যালি আমাদের কম কথায় কিভাবে বেশি বেশি মনোভাব প্রকাশ করা যায় তার একটা রিফ্লেক্স অ্যাকশন বা রিফ্লেক্স মেকানিজম আমাদের ব্রেইনে গড়ে ওঠে। এখন আপনি তো আর বিতর্ক করেন না, তা আপনাকে তো শিখতে হবে কিভাবে কম কথায় আপনার মনোভাবগুলো প্রকাশ করতে পারেন। এক্ষেত্রে আপনি অ্যাক্টিভলি যেটা করতে পারেন সেটা হচ্ছে আগে আপনার যে কোনো একটা কথার স্ক্রিপ্ট আপনি লিখতে পারেন। মনে করেন এমন একটা ভাবে আপনি চিন্তা করছেন যে কালকে আপনার একটা বক্তব্য দিতে হবে। আচ্ছা, আপনি যদি বক্তব্য দেন তাহলে তাকে আপনি আগে স্ক্রিপ্টিংটা করেন।
করার পরে আপনি নিজে এখন চেষ্টা করেন যে এই স্ক্রিপ্টটাকে কিভাবে এইট্টি পার্সেন্ট কথায় কনভার্ট করা যায়, আচ্ছা কিভাবে ফিফটি পার্সেন্ট কথায় কনভার্ট করা যায়। দেখবেন আপনি যদি অ্যাক্টিভলি এফর্ট দিতে থাকেন তাহলে within thirty to forty percent কথার মধ্যে আপনার মনোভাব প্রকাশ করে ফেলা সম্ভব, এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি ট্রু। শুধু সেটাই না, যখন আপনি এরকম হাতে লিখে লিখে জিনিসটা প্র্যাকটিস করে ফেলেছেন, একটা সময় পরে আপনার কনভারসেশন বা কথাবার্তাতেও আপনি একই বিষয়টাকে ইন্ট্রোডিউস করতে পারেন বা আপনি এই বিষয়টাকে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? যে কারোর সাথে কথা বলার সময় আপনি একটু ঠান্ডা মাথায় আগে কি বলতে চান সেটা ভেবে তারপরে ডেলিভারি করুন। উদ্গ্রীব হয়ে যাওয়া যাবে না যে আমাকে এখনই বলে ফেলতে হবে। তাহলে দেখবেন আপনার মাথায় আপনি একটা গেম প্ল্যান সাজাতে পারছেন যে আপনার কথাটাকে আপনি কিভাবে বলতে চান। যদি আপনি কোনো জায়গায় স্পিচ দেন যেখানে কিনা আপনার রিহার্স করার অপশন আছে, তাহলে ইনাফ টাইমস রিহার্স করুন। যদি আপনি অনেকবার অনুশীলন করেন তাহলে দেখবেন খুব সহজেই আপনার মধ্যে এই টেন্ডেন্সিটা বা এই সক্ষমতাটা খুব সহজে হচ্ছে একটা সময় গড়ে উঠবে। স্টেপ নাম্বার ফোর হচ্ছে ভাগ ভাগ করে কথা বলতে শিখুন। এটাও আমার বিতর্কে শিখি। আমরা যখনই কথা বলি বা বিতর্কে যখন বক্তব্য দিই তখন আমরা কিন্তু সেগমেন্টেড ভাবে আমাদের কথাগুলোকে উপস্থাপন করার চেষ্টা করি, এবং এই কাজটা আমি আমার পড়ানোর ক্ষেত্রেও খুব ভালোভাবেই হচ্ছে যে ব্যবহার করি। সাধারণত যারা আমার কাছে পড়েছো বা যারা আমার কখনো পড়ানোর ভিডিও দেখেছো, দেখে থাকবা আমি পড়ানোর সময় টপিক ভিত্তিকভাবে পড়াই যে এটা টপিক ওয়ান, টপিক ওয়ানে আজকে আমাদের চারটা ফর্মুলা লাগবে, চারটা ফর্মুলা দিয়ে আটটা ম্যাথ করা সম্ভব, এবং এই আটটা ম্যাথ দিয়ে আজকে আমরা এই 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 কাজগুলো করব। এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো যখন বলা হয় তখন কিন্তু আসলে আমি ভাগ করে করে আমার স্পিচটাকে বা বক্তব্যটাকে অডিয়েন্সের কাছে বা মানুষের কাছে উপস্থাপন করি, এবং এক্ষেত্রে স্টেপ বাই স্টেপ আলোচনা করাটা খুব ভালোভাবে কাজে দেয়। এটা আমার মধ্যে একটা বড় সমস্যাও যে আমি যখন মানুষের সাথে কথা বলি তখন আমি বলি যে দেখো এখানে তিনটা বিষয় আছে, দেখো চারটা বিষয় আছে। এই যে আমি নিউমারিক্যালি আগেই ওকে একটা গেম প্ল্যান দিয়ে দিই, তখন না ও চিন্তা করে আচ্ছা এক নম্বর কথাটা গেল, তাহলে পরে দুই নম্বর কথা তো শুনতে হবে, আচ্ছা এরপরে তিন নম্বর কথা শুনতে হবে। ওর ব্রেন অটোমেটিক্যালি একটা টাইম ল্যাপস তৈরি করে ফেলে যে আচ্ছা মমিত ভাই এই কথাটা যখন বলবে সে এক্স্যাক্টলি কোন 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 ধাপে বলবে। এভাবে সেগমেন্টেড ভাবে বা যদি আপনি স্টেপ বাই স্টেপ হচ্ছে কথা বলতে শুরু করেন তাহলে আপনার কথাগুলোর ক্ল্যারিটি, আপনার কথাগুলোর ব্যাপারে এনথুসিয়াজম বা কিউরিওসিটি, এই বিষয়গুলো মানুষের মধ্যে বা শ্রোতার মধ্যে বাড়া শুরু করবে, এবং আপনি দেখবেন আপনার কথাগুলো আস্তে আস্তে আরো সুন্দরভাবে উপস্থাপিত হচ্ছে, কারণ আপনার ব্রেইনও এখন আপনার বক্তব্যটা বক্তব্যটাকে ভাগ ভাগ করে মানুষের সামনে উপস্থাপন করার জন্য ক্লিয়ার একটা মেসেজ বা রেকমেন্ডেশন পাচ্ছে। স্টেপ নাম্বার ফাইভ হচ্ছে আপনার বক্তব্যটাকে সবসময় তিন ভাগে ভাগ করুন। ভূমিকা, তার মাঝখানে থাকবে হচ্ছে ব্যাখ্যা, তারপরে থাকবে কনক্লুশন বা উপসংহার।
আমি আপনাকে একটা সহজ এক্সাম্পল দিয়ে বুঝাই। মনে করেন আজকের ভিডিওতে আমি আপনাকে এক্স্যাক্টলি কি করেছি দেখুন তো। আমি প্রথমে আপনাকে একটা ভূমিকা দিয়েছি যে আমরা আজকের ভিডিওতে শিখবো কিভাবে আপনি সুন্দর করে কথা বলতে পারেন। এই ব্যাপারে আপনাকে আমি সাতটা আইডিয়া দিব। আমার ভূমিকার মধ্যে আপনি আইডিয়া পেয়ে গেছেন যে এক্স্যাক্টলি কি হবে এবং আপনাকে কয়টা স্টেপ শেখানো হবে। সো আপনার ব্রেন অটোমেটিক্যালি কিন্তু এখন উদ্গ্রীব যে আমি সাতটা পয়েন্ট কিন্তু শেষ পর্যন্ত শুনতে চাই। এটার মাধ্যমে আমার ভিডিওর কি রিটেনশন বাড়বে, যে আপনারা লম্বাটা আমার ভিডিওটা দেখবেন। সবই কিন্তু ওয়েল প্ল্যান ভাবে আগানো। তারপরে দেখেন আমি সাতটা স্টেপকে ব্যাখ্যা করছি। সাতটা স্টেপ ব্যাখ্যা করার পরে অবশ্যই আমি আপনাকে উপসংহার বা কনক্লুশনও কিছু একটা বলবো। সো এইভাবে কিন্তু আমি আমার নর্মাল কনভারসেশনটাকেও সাজাতে পারি যে দেখুন আপনার কারোর সাথে এমনি কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আপনি তখন খুব সহজে তার সাথে বলতে পারেন দেখুন প্রথমত বিষয়টা এমন, এখন আমি আপনাকে ব্যাখ্যা করি কেন এমন। আচ্ছা ব্যাখ্যা থেকেই বুঝলেন কেন আমি কথাটা বলেছিলাম। দেখেন আমরা কিন্তু কথা বলার সময় চাইলে এই তিনটা অংশকে ভাগ করে করে কথা বলতেই পারি। স্টেপ নাম্বার সিক্স সবচেয়ে ইম্পর্টেন্ট, যখন অন্য কেউ কথা বলছে তখন আপনার কিন্তু তাকে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে রেসপন্ড করতে হয়। যেমন কেউ একজন কথা বলছে, আপনি এক্ষেত্রে দুটো কাজ করতে পারেন। যদি আপনি এমন একটা পার্সোনালিটি পোর্ট্রে করতে চান যেখানে আপনি হচ্ছে অনেক হাম্বল এবং আপনি অনেক ওয়েল রিসিভিং একজন মানুষ, তাহলে আপনি সবসময় হাসি মুখে থাকবেন। যেমন আরেকজন কথা বলছে, আপনি এরকম করে হাসছেন, হ্যাঁ নাইস বলুন, হুম <laughs> সেইভাবে আপনি সুন্দর করে হচ্ছে যে তাকে একটা পজিটিভ ভাইব দিচ্ছেন। বাট আপনি যদি ডমিনেন্স শো করতে চান, যেটা টু বি অনেস্ট এখন আমি বেশি বেশি করি, সেটা হচ্ছে একটা স্ট্রেট ফেস নিয়ে বসে থাকা উইদাউট এনি ইমোশন, যেটাকে আমরা বলি পোকার ফেস, যে আসলে বুঝতেই পারছেন ও কি ভাবছে, চুপচাপ জাস্ট হচ্ছে ওর দিকে এক নাগারে তাকিয়ে থাকা। এবং আই কন্ট্যাক্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি মুখ দিয়ে যতটা কথা বলেন চোখ দিয়ে তার থেকে বেশি কথা বলে ফেলেন। এই জন্য আপনার চোখ দিয়ে খুব সহজেই আপনি তাকে ইন্টিমিডেট করতে পারেন, কিংবা আপনি কি ডমিনেন্স এক মানে ডমিনেন্ট একটা পার্সোনালিটি শো করতে চান নাকি একটা কাইন্ড সুইট পার্সোনালিটি শো করতে চান, আপনি সেটাও কিন্তু এটার মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি যেন অবাক হবেন, বাট আমি যখনই কারোর সাথে কথা বলি আমি খুব সচেতনভাবে এই জিনিসটা করার চেষ্টা করি। যদি আমার কোনো জায়গায় ডমিনেন্স শো করতে হয় তাহলে আমি খুব স্ট্রেট ফেস নিয়ে থাকি, আর যদি আমি কারোর সাথে সুইটভাবে থাকতে চাই সুন্দর সুন্দর হাসি মুখে তার সাথে কথা বলি বা হাসি হাসি দিয়ে হচ্ছে যে তাকে রেসপন্ড করার চেষ্টা করি। সো আপনি যখন কথা বলছেন না আপনি তখনও কথা বলছেন, এই বিষয়টা আপনাকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আর last but not the least number seven, data ব্যবহার করুন। যে কোনো কথা বলার সময় আপনার ক্রেডিবিলিটি নির্ভর করে ডেটার উপর। আমি যদি প্রথমে আপনাকে বলি যে আমি আজকে দুই লক্ষ স্টুডেন্ট পড়িয়েছি, আপনি ভাববেন আচ্ছা এই লোকটা দুই লক্ষ মানুষকে তার কথা দিয়ে কনভিন্স করেছে যে তাকে আপনার টাকা দিতে হবে, তার মানে এই লোকটার কথা আমার শোনা উচিত, because that guy has credibility. আমি যদি প্রথমেই বলি যে আমি নটরডেম ডিবেট ক্লাবের প্রেসিডেন্ট ছিলাম, তাহলে আপনি ভাববেন আচ্ছা এই লোকটা যেহেতু বিতার্কিক এবং এত সফল একজন বিতার্কিক, তাহলে অবশ্যই তার কথার দাম আছে, সে কথা বলতে জানে।
যে কোনো একটা কথা শুরু করার আগে ক্রেডিবিলিটি এনশিওর করেন। সমস্যা হচ্ছে অনেকে মনে করতে পারে যেটা মনে হয় ফ্লেক্স নেওয়ার চেষ্টা করছে, মনে করলে করুক, কোনো সমস্যা নাই, বাট আপনাকে এনশিওর করতে হবে সে যেন অ্যাটলিস্ট জানে এবং বিলিভ করে যে না, আপনার একটা অ্যাবিলিটি বা সক্ষমতা আছে। It's okay to take that risk. আপনাকে মানুষ যদি একটু মানে এসব ক্ষেত্রে মনে করে শো অফ, শো অফ মনে করতে দিন, বাট অ্যাটলিস্ট তার এইটা জানাটা আরো বেশি গুরুত্বপূর্ণ যে সে আপনাকে বিশ্বাস করতে পারে বা আপনি ক্রেডিবল। সেটার পাশাপাশি আপনার কথায় আপনি স্ট্যাটিস্টিক্স ব্যবহার করার চেষ্টা করুন। যেমন ফর এক্সাম্পল, আমি পড়ানোর সময় আমার স্টুডেন্টদেরকে কনভিন্স করার জন্য একটা খুব সহজ টেকনিক ইউজ করি। ক্লাসের আগের দিন আমি ওই টপিক রিলেটেড বিগত বছরের কিছু প্রশ্ন পড়ে যাই এবং আমি ক্লাসে যে ধুমায় বলতে থাকি, জানো দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডে কিন্তু এই প্রশ্নটা আসছে, দু হাজার তেইশ সালে কুমিল্লা বোর্ডে কিন্তু অবজেক্টিভটা আসছে। ও মনে করে কি আচ্ছা এই লোকটা লিটারেলি পুরো কোয়েশ্চেন ব্যাংক মুখস্থ করে ফেলছে, ও জানো না আমি আগের দিন পড়েছি। সো তার মানে অবশ্যই এই লোকটা তো জানে, এই লোকটা তো অনেক কনফিডেন্ট, এই লোকটার কথা তো তাহলে শুনতে হবে, কারণ এই লোকটা আমাকে একদম ধরে ধরে বলে দিচ্ছে এখানে এটা হবে। আমি ইনফ্যাক্ট এটাও বলে দিই, জানো অমুক স্যারের বইয়ে কিন্তু এই লাইনটা আছে, আসলে কিছু না, আমি এটা আগের দিন পড়ে আসছি। সো আপনাকে এইভাবে নিজের কথার মধ্যে ডেটা ইনক্লুড করা শুরু করতে হবে। যত ডেটা ইনক্লুড করবেন, মেটাফোর দিবেন, তত মানুষ আপনার কথায় ক্ল্যারিটি পাবে এবং আপনাকে বিশ্বাস করবে। সো ক্রেডিবিলিটি বাড়ানোর চেষ্টা করতে হলে আপনাকে ডেটা দেওয়া শুরু করতে হবে এবং এই জন্য অবশ্যই একটু স্টাডি করতে হবে। সো এই গেল আমাদের সাতটা টেকনিক। আশা করি আপনারা সবাই এই টেকনিকগুলো শিখে অনেক উপকৃত হবেন। যারা আপনাকে আমাকে কখনো আগে দেখেননি ভিডিওতে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, ফলো দিয়ে ফেলবেন এবং যেন আপনারা সামনে আমার ভিডিওগুলো আরও দেখতে পান সেটার জন্য বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিতে পারেন। আপনারা কি এরকম টাইপের ভিডিও আরও চান কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়েন এবং দেখবেন আমি একটা নতুন স্টুডিও সেট আপ নিয়েছি। আশা করি আপনাদের সবার এখনকার ভিডিওগুলো আরও সুন্দর এবং ভালো লাগবে। আমার জন্য দোয়া রাখবেন।